আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে সৌদি আরব, মক্কা এবং মদিনা। এবং প্রত্যেকটি দেশের মুসলমানরা সৌদি আরবকে প্রায়োরিটি দিয়ে থাকে, কারণ এই দেশে দুইটি পবিত্র স্থান এবং মুসলমানদের সবথেকে গুরুত্বপূর্ণ স্থান। কিন্তু এই সৌদি আরবে কিছু বাংলাদেশিরা যারা পতিতাবৃত্তি বা দেহ ব্যবসার সাথে জড়িত হয়ে গ্রেপ্তার হই, প্রায় সময় শিরোনাম বা সৌদি আরবের প্রথম সারির গণমাধ্যমগুলোতে এই সংবাদগুলো যখন আমরা দেখি, শুধুমাত্র আমাদের বাংলাদেশি বা যারা প্রবাসে 32 লক্ষ বাংলাদেশি যারা সৌদি আরবে রয়েছে, আমাদের সম্মান ক্ষুণ্ণ হয় না। আমাদের দেশের ভাবমূর্তি যেমন নষ্ট হয়, ঠিক তেমনি সারা বিশ্বের মুসলমানদের কাছে আমাদের বাংলাদেশি মুসলমানদেরও ঠিক তেমনি সম্মানহানি হয়। সৌদি আরবে বর্তমানে রাজধানী রিয়াদের বিভিন্ন স্থানে দেহ ব্যবসার সাথে জড়িত প্রবাসী বাংলাদেশি কিছু পুরুষ, কিছু মহিলা, যাদের জন্য আজকে এই পরিস্থিতি। গেছে কয়েকদিন আগেও তিনজন গ্রেপ্তার হই দেহ ব্যবসার সাথে জড়িত হয়ে আবাসিক এলাকা থেকে। এবং প্রায় সময় আমরা এই বিষয়গুলো, এই সংবাদগুলো যখন পাই বা দেখি, সত্যিই লজ্জিত এবং খুবই দুঃখজনক বিষয় এটা। বর্তমানে সৌদি আরবের বিভিন্ন স্থান, যে স্থানগুলোতে বাংলাদেশি মেয়েদেরকে নিয়ে আসতেছে ভিজিট ভিসা কিংবা উমরা ভিসার মতো পবিত্র যে ভিসাগুলো, এই ভিসা, উমরা ভিসা বা হজের ভিসাগুলো, এই সকল ভিসা দিয়ে এনে এ ধরনের জঘন্য কাজগুলো সাথে জড়িয়ে পড়তেছে কিছু বাংলাদেশি বা কিছু বাংলাদেশি ছেলে এবং মেয়েরা। তো সত্যিই দুঃখজনক আমাদের জন্য, আমাদের দেশের জন্য। এর চেয়ে বড় দুঃখের আর কোনো কিছু হতে পারে না। তো মাঝে মধ্যে এই সংবাদগুলো যখন আমরা দেখি, খুবই কষ্ট লাগে এবং নিজেকে অনেক লজ্জিত মনে হয় যে আমি একজন বাংলাদেশি হিসেবে। কারণ এই সমস্ত বিষয়গুলো প্রায় সময় সৌদি আরবের প্রথম সারির গণমাধ্যমগুলোতে উঠে আসে। আর বর্তমানে সৌদি আরবের রাজধানী রিয়াদের বিভিন্ন স্থানে যে অভিযোগগুলো আসতেছে যে বাংলাদেশি মেয়েরা দেহ ব্যবসার সাথে জড়িয়ে পড়ছে বা পতিতাবৃত্তি করতেছে। প্রায় সময় অনেক অন্য অন্য দেশিদের কাছ থেকে শুনি যে বাংলাদেশি মেয়েদের সাথে এনজয় করে আসছে। আর এই কথাটা যখন শুনি না, মাথাটা উঁচু করে কথা বলার মতো সাহস হয় না, মাথাটা নিচু করে রাখতে হয় আমাদের।